দেখি বন্ধুটারে ফোন দেই, আগামী সাত তারিখে তো রেজাল্ট, একটু ডাক দিয়ে নিয়ে আস। বন্ধু কই তুমি? আমি তো আসি তোমার ধরো ওই যে ইয়াতে বাঁশঝাড়ের এখানে আসি। আচ্ছা ঠিক আছে, এখানে আসো, আমি এখানে দাঁড়াইছি তোমার জন্য ওয়েট করতেছি। আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসিও।
বন্ধু আমি তো চলে এসেছি, তুমি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বন্ধু কি অবস্থা, কেমন আছো?
আরে বন্ধু আইসোস? বন্ধু ভালো আছো? আলহামদুলিল্লাহ আছি।
সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, তোমরা সবাই কেমন আছো?
বন্ধু সাত তারিখে তো রেজাল্ট দিচ্ছে, রেজাল্টটা তোমার কেমন হবে?
আরে বন্ধু আর বলিস না, রেল লাইন যেমন চসর ঘুরে আগায় না, সেরকম সাত তারিখে একদম দেখাই দিব, একদম চসর ঘুরে, একদম একবারে চসর ঘুরে যাবে একদম।
হ্যাঁ এই সস্তা করে দিবে? কি কস বন্ধু তুই এটা?
হ্যাঁ দেখিও সাত তারিখ ফাটাই দিব একদম।
আরে শালার আমার থেকে খারাপ ছাত্র রে, আমার দেখে বাট মারতেছে।
আমি যে এত পাম মারলাম, সাত তারিখ যে আমার কপালে কি হয় সেটা আল্লাহ পাকে তাক জানে, একমাত্র উপরওয়ালা তাক জানে।
আরে বন্ধু তুমি কি ভাবতেছো?
না এমনি একটু ভাবলাম। আরে আমার চাচা যে কি রে বন্ধু, আর কি বলি, বাড়ির খরচ করিবার সময় ব্যাগ ভর্তি একদম খরচ নিয়ে এসেছি।
এ তাই নাকি?
আমি প্রাইভেট পড়বো, আমার পরীক্ষা সামনে ছিল, পরীক্ষা তো দিলাম, আল্লাহ আমার পরীক্ষা ভালোই হয়েছে। মানে আমার যে প্রাইভেট একটা পড়াবে, প্রাইভেট টাকা পর্যন্ত দেয় না, আমার একটা বই কিনে টাকা পর্যন্ত দেয় না, জানিস কি আর বলিস।
কি কস তুই এগুলা? আচ্ছা বন্ধু তাহলে আজকে থাক, পর দেখা হবে সাত তারিখে রেজাল্টের পর। আচ্ছা যাই।
ঠিক আছে দেখিস আমার মধ্যে একদম ফাটাই দিব একদম।
আচ্ছা বন্ধু।
ঠিক আছে যা।
শালার আমার বন্ধু তো বাট মারলো রে, দেখি একটু চাচার সঙ্গে দেখা করে আসি। এই তো চাচা, আমার বন্ধু তো বাট মারলো, একটু চাচার সঙ্গে কথা কয়ে আসি, দেখি কি কয়। যাই।
ওরে মোরে গাড়িয়াল ভাই রে, আরে শালার গান করছো আইসা এই ভাতিজাটা চিন্তা এলা খেয়াল হারিয়ে যাচ্ছে, কোনটা যে কাইসে কুইসে থোছো। কি যে পরীক্ষা দিছে, সাত তারিখ তো আইসেছে, রেজাল্ট যে কি করবে। পরীক্ষা বলে ফাটে বলে দিছে, কয়েছে তো শোনো তো ক্যাঙ্কা ফাড়াটা দেখিম। টাকা পয়সা তো মেলা খরচ করনু, খুব তো পটর পটর করছে, দেখো কি করে সাত তারিখে। সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট ঘরে, আর তো পরীক্ষা দেল।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি তো দেখছি যে খুব রঙে আছেন।
রঙে থাকবো না, ভাতিজা যে পরীক্ষা দিছে ফাটে বলে দিছে, রঙে তো থাকিবারে কথা।
আর আপনার তো ভাতিজা বললো যে টাকা পয়সা নাকি খরচ করেন নাই।
অত এমনিতে মিথ্যা কথা কয়, আর ফির কয়েছে আবার। কতুলে টাকা দিছি জানিস?
কতগুলো দিছেন? কয় নাকি কোনো টাকা দেয় নাই।
তুই দেখিস নাই, দেখিস নাই তুই। আরে কথা ভাই, সাত তারিখ আপনি দেখিস কি করে আমার ভাতিজা ফাটে দিছে, ফাটে।
আমারে বললো জানি যে একটাও খরচ করে নাই আমার পিছনে। আরে চাচা কয় এক কথা, ভাইস্তে কয় আরেক কথা, ব্যাপারটাই। আচ্ছা চাচা আগেন তাহলে গেল,
যা যা তুই যা, আমার ভাতিজা দেখিস আপনি কি করে।
আর সাত তারিখে দেখা যাইবে।
হ্যাঁ, রেলগাড়ির মতন যাইকে জানা ওইকে যাবি গড় গড় করে রেজাল্ট আসবে।
আচ্ছা সাত তারিখে দেখা যাইবে কেন।
যা যা তুই যা, কাজ করো তো মাথা গরম করে যা। শালার ভাতিজার জন্য এত টাকা খরচ করলো, ভাতিজা এই কথা কওয়ার বলে বন্ধু তুমি কেন বেসানু? আরে এই কথা কয়, বাড়ি যাও দেখো যা কইছে কোক ওর বন্ধু, দেখো সাত তারিখে কি করে, তারপর ওর সাথে কথা আছে।
আজকে তো রেজাল্ট দিবে, তো বন্ধুটাকে ডাকি, একসঙ্গে রেজাল্ট দেখার মজাটাই আলাদা। আ বন্ধু, কই তুই? আচ্ছা আয়, আমি গাছতলায় বসে আছি, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা।
বন্ধু কি অবস্থা?
আরে কি বন্ধু তুমি আইসে পড়ছো? এই তো, বল বল
আজকে তো রেজাল্ট দিচ্ছে, বসি।
রেজাল্টটা দেখি
হ্যাঁ দেখ দেখ তোর ফোনে দেখ,
তোর। ইয়া হ্যাঁ আমার ফোন দেখতেছি, তোর রোল নাম্বার আর ইয়াটা কর।
রেজিস্ট্রেশন নাম্বার
হ্যাঁ বল, তাড়াতাড়ি বল।
two six
Two six
three eight
হ্যাঁ বলতে থাক, আমি লিখতেছি, বলতে থাক।
one zero, roll number
Registration number.
one nine three eight five two one three two nine.
hmm হুম কি বন্ধু তুই তো এ প্লাস পাইছিস।
কি কস
আচ্ছা আমি আমারটা দেখি। আরে কি রেজাল্ট করছস
কি কস বন্ধু তুই?
তুই? ফাইভ পয়েন্ট পাই তোর কি হয়েছে? আমি পাইছি ওয়ান পয়েন্ট জিরো জিরো.
এই কি কস
টাইম আছে নাকি?
বন্ধু? আমি তো জানি জিপিএ ফাইভে ভালো, আর তুই এই কথা বলতেছিস।
তোমার কোন মাস্টার পড়াইছে?
আরে কুদ্দুস মাস্টার আছে না, হ্যাঁ পড়াইছে আমারে।
পড়ার ক্লাস তুমি একদিনও করনি।
কি কস?
হ্যাঁ ভুল ভালো না বুঝি টুঝি পাঠিয়ে দিবার লাগবে, তাছাড়া তো মান সম্মান শেষ করে ফেলাইবে।
আর আমি তো জানি জিপিএ ফাইভে বালা। আচ্ছা দেখি কি হয়।
আচ্ছা তুই যা, তুই চলে যা, আমি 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 একটু পর যাইতেছি, যা।
আচ্ছা বন্ধু দেখি কি হয়। আচ্ছা মনটা খারাপ রে বন্ধু।
আজকে কি হইবে বাড়ি যায় সাদা দেখবি কি কই ওই ভাই প্লাস মুই পাসু ওয়ান পয়েন্ট জিরো জিরো। আজ কি হইবে বাড়ি যায় না, এটা থাকা যাবে না, লুকির লাগবে তাড়াতাড়ি। আশা আইস ফাড়ি গেল মুখিবে যা খুঁজি লাগবে।
ও আজ তো রেজাল্ট আছে ভাতিজার, আজ ভাতিজা তো প্লাস পাইছে। মিষ্টির দোকানে তো কয়া আনু দাও ভাতিজার যে শোনো কি করছে ভাতিজার কো যাও। খবর
আরে চাচা, কি হয়েছে চাচা, রেজাল্ট বাড়াইছে তোমরা শোনেন নাই?
কি হল, কান্দিছিস কেন? তুই তো জানো নিশ্চয়ই ফেল করবি। খবর
খবর চাচা, আমি তো পাইছি জিপিএ ফাইভ, আর আপনার ভাইস্তে তো পাইছে ওয়ান পয়েন্ট জিরো জিরো,
হুম হ্যাঁ
আর আমি শুনতেছি নাকি যে ওয়ান পয়েন্ট জিরো জিরো বেশি, এই কারণে।
যাও যাও তুমি যাও, সাথে দেখা কর।
চাষা তো মোক এলা খুঁজি গেল না, তুমি আস্তে আস্তে আগাও, বাড়ি যা রুমত যা গেটটা লাগিয়ে দিয়া সুতির লাগবি। দেখি বাঘের ভয় সেঠে মনে হয় সন্ধ্যা হয়, পালিবার তো জায়গা নাই, কই পালাই।
ভাতিজা খবর রেজাল্টের খবর রেজাল্ট হয়তো জিপিএ ফাইভ পাইছে, তুই কি করলু?
চাচা কি কমু দুঃখের কথা, আমি তো একদম লুজ নিয়ে একদম ভাসাই ফেলছি, পরে স্যার আমাকে লুচতে দেয় না,
তা তোর রেজাল্ট কেন হয়?
নিশ্চয় স্যারের ঘরে দুই নম্বরই করছে।
হ্যাঁ স্যারের ঘরে দোষ। আজ যাতে যা তোর লেখাপড়া কর তুই চালাই, মুই আর একটা টাকা দিবে পারবি না। তোর রেজাল্ট খারাপ করবো আমি তোর টাকা দেন, যা যা আজ যাতে তোর টাকা দিয়ে তুই চলিস যা, আর বাড়িও আসবি না।
আমি পারি না আর পারি না।